শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশকে নিয়ে কটূক্তি করেছে, বলেছে টাইগার্সকে সে নাকি জানে না, সে নাকি চিনে না। একটু অপেক্ষা করো ভাই, দেখাবো আজকে টাইগার কে, আজকে দেখাবো টাইগারের থাবা কেমন হয় বুঝবা। কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান অঘোষিত সেমিফাইনাল, কারণ টিম ইন্ডিয়া অলরেডি ফাইনালে চলে গেছে। এখন বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে দল জিতবে তারা খেলবে ফাইনালে টিম ইন্ডিয়ার সাথে। কি হতে পারে একটু আলোচনা করে নিতে চাই, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব কিংবা ফলো দেওয়া থাকলে সাবস্ক্রাইব ভাই দরকারই নেই, উঠিয়ে নেন, আনসাবস্ক্রাইব করে দেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আজকে বিগ ম্যাচ, বিগ ম্যাচ অঘোষিত সেমিফাইনাল। যদিও এটা সুপার ফোরের খেলা, কিন্তু এটা সেমিফাইনাল, কারণ টিম ইন্ডিয়ার সাথে ফাইনালে সেই দল খেলবে যেই দল আজকে জিতবে। কে হতে পারে, পাকিস্তান নাকি বাংলাদেশ? দেখেন, পরিসংখ্যান তো বলছে পাকিস্তান বাংলাদেশের চাইতে এগিয়ে আছে, কারণ এ পর্যন্ত পঁচিশ বার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং পাকিস্তান, তার মধ্যে কিন্তু বিশ বার বিশ বার জিতেছে পাকিস্তান আর বাংলাদেশ মাত্র পাঁচবার। কিন্তু সাময়িক সময়ে, রিসেন্ট টাইমে বাংলাদেশ যেভাবে খেলছে, সিরিজ হারিয়েছে পাকিস্তানকে এবং এশিয়া কাপের পারফরমেন্স বিচারে বাংলাদেশ এগিয়ে থাকবে। যতই পরিসংখ্যানে টিম ইন্ডিয়া বাংলাদেশকে বিশ বার হারিয়েছে, তবে আজকে পরিসংখ্যানটা উলট পালট হতে সমস্যা কোথায়? আমি তো সমস্যা দেখছি না। বাংলাদেশ দল যেভাবে পারফর্ম করেছে গতকাল টিম ইন্ডিয়ার সাথে, এই ধরনের পারফরমেন্স যদি করতে পারে পাকিস্তানের সাথে, আমি মনে করি নিশ্চিতভাবে বাংলাদেশ জিতার ক্ষমতা রাখে। বাংলাদেশ দলে যদি টপ অর্ডার একটু আলোচনা করি, টপ অর্ডার নিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে দেখেন, বাংলাদেশ দলের টপ অর্ডারে সবচাইতে ভরসার নাম এই মুহূর্তে সাইফ হাসান। সাইফ হাসান কিন্তু রান পাচ্ছে, গতকালও কিন্তু রান পেয়েছে এবং তার ব্যাটে বলে যে কানেকশন হচ্ছে এক কথায় অসাধারণ।
ভারতের সাথে যে নকটা করলো, এর আগের ম্যাচে যে নকটা করলো শ্রীলঙ্কার সাথে, আপনি এটার নাম কি দিবেন? সাইফ হাসান তিনটা ম্যাচ খেলে দুটাই কিন্তু হাফ সেঞ্চুরির দেখা পেয়েছে। প্রথম ম্যাচে তিরিশ রান করেছিল আটাশ বলে, সেটা ভুলে গেলে কিন্তু চলবে না। এবং তানজিদ হাসান তামিম অপর প্রান্তে, সে দুই ম্যাচে ফ্লপ গেলেও তার কিন্তু ঘুরে দাঁড়ানোর মতো এবিলিটি আছে। আমি তার তাকে ব্যাক করতে চাই, কারণ সে ভালো ব্যাটসম্যান, হয়তো দুইটা ম্যাচে আনারির মতো আউট হয়েছে, সেটা বুমরার ওই যে লুজ ডেলিভারিটা বুঝতে পারে নাই। এনিওয়ে, বুমরা আর শাহিন শাহ আফ্রিদি কিন্তু এক না, বুমরা আর হারিস রৌফ কিন্তু এক না। বুমরার বলে আউট হলেও শাহিন শাহ আফ্রিদি কিংবা হারিস রৌফকে খেলার মতো যথেষ্ট ক্যাপাসিটি কিন্তু তানজিদ হাসান তামিমের রয়েছে। টপ অর্ডারে আরেকজন হচ্ছে আমাদের তুরুপের তাস বলা যেতে পারে, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস। শেষ খবর পাওয়া পর্যন্ত লিটন কুমার দাস ইনজুরি কাটিয়ে এই ম্যাচে খেলবে। তাহলে আমি টপ অর্ডার যদি বলি, সাইফ হাসান, তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস, এই তিনজন বাংলাদেশের রানের ভিতরে আছে। তানজিদ হাসান তামিম দুইটা ম্যাচে রান পায়নি, বাট রানের ভিতরে আছে, কারণ এর আগে সে দুইটা ফিফটি মেরেছে। অপর পক্ষে যদি আমি পাকিস্তানের টপ অর্ডার বিচার বিশ্লেষণ করি, সেখানে থাকবে সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব, ফখর জামান। ফারহান রানের ভিতরে আছে, সাইম আয়ুব রানের ভিতরে নাই, এমনকি তার দলে থাকাটা নিয়েও আজকে প্রশ্ন আসতে পারে, কারণ টোটালি রানে নাই। অন্যদিকে ফখর জামান মোটামুটি অ্যাভারেজ রানের ভিতরে আছে। এই জায়গাটাতে পাকিস্তান এবং বাংলাদেশ খুব বেশি যে এগিয়ে আছে কোনো দল তা বলতে পারবো না, কারণ মোটামুটি সমানের সমান। কিন্তু ব্যবধানটা যে জায়গায় গড়ে দিবে সেটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান। বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানে তাওহিদ হৃদয় আছে, তাওহিদ হৃদয় আছে, তারপরে হয়তো পারভেজ হোসেন ইমন এই ম্যাচে খেলতেও পারে, তার জায়গায় হয়তো অনিক, জাকের আলী অনিক বাদ পড়তে পারে। তাওহিদ হৃদয় আছে, শামীম হোসেন পাটোয়ারি আছে, কিংবা নুরুল হাসান সোহানেরও যদি ইনক্লুশন হয়, সেই জায়গাটায় বাংলাদেশ যথেষ্ট ব্যালেন্স আমার কাছে মনে হয় টপ অর্ডারে। অন্যদিকে পাকিস্তানের টপ অর্ডারে সালমান আগা বলেন, মোহাম্মদ নওয়াজ বলেন, কিংবা হারিস রৌফ বলেন, কিংবা মোহাম্মদ হারিসকে বলেন, অতটা ফর্মে নাই এবং টোটালি নড়বড়ে একটা অবস্থায় আছে। তারা যে ধরনের ক্রিকেট খেলে সেটা হচ্ছে ওয়ানডের সাথে যায়, টি টোয়েন্টির সাথে যায় না, এবং তারা রানেও নাই। তো সুতরাং আমি সেই জায়গাটাতে অবশ্যই অবশ্যই বাংলাদেশের টপ অর্ডারকে এগিয়ে রাখবো। এখন আসি বোলিং সাইডের কথা।
পাকিস্তানের পেস ইউনিটের নেতৃত্ব দিচ্ছে শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ। শাহিন শাহ আফ্রিদি গত ম্যাচে ভালো খেলেছে, তিনটা উইকেট পেয়েছিল শ্রীলঙ্কার সাথে। শাহিন শাহ আফ্রিদিকে যদি একটু দেখে শুনে খেলা যায়, আমার কাছে মনে হয় যে হারিস রউফকে মারাটা কোনো কঠিন কিছু হবে না, ফাহিম আশরাফকে মারাটা কোনো কঠিন হবে না বাংলাদেশের ব্যাটসম্যানের জন্য। এই জায়গাটাতে বাংলাদেশের কথা যদি আমি বলি, পেস ইউনিটে আমাদের আছে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ আজকে ব্যাক করবে হান্ড্রেড পার্সেন্ট। গতকালকে তাকে রেস্টই দেওয়া হয়েছে, আজকে যেন সে বোমের মতো বল ছুটতে পারে এবং সেই জায়গাটাতে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে। এবং তানজিম সাকিব যথেষ্ট যথেষ্ট ভালো বল করেছে ইন্ডিয়ার মতো দলের সাথে। ইন্ডিয়ার মতো দলের সাথে আপনার প্রথম দুই ওভার মাত্র দশ রান দিয়েছিল। ওই যে ইন্ডিয়া প্রথম দুই ওভারে দশ রান, পরের পরের ওভারে সাত রান, তিন ওভারে সতেরো। টিম ইন্ডিয়াকে যদি আটকিয়ে রাখার মতো ক্যাপাসিটি থাকে তানজিদ হাসান তানজিম সাকিবের, তাহলে পাকিস্তানকে তো অবশ্যই তার আটকে রাখার মতো ক্ষমতা আছে, নিঃসন্দেহে বলা যায়। সে এবং কাটার মাস্টার মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ, এই তিন পেসার বাংলাদেশের আমি মনে করি যে পাকিস্তানের চাইতে অবশ্যই অবশ্যই বেটার অপশন পেস ইউনিটে। এখন আসি স্পিন ইউনিটে। স্পিন ডিপার্টমেন্টে বাংলাদেশের রিশাদ হোসেন যথেষ্ট ভালো বল করেছে, ভালো খেলছে, উইকেট নিচ্ছে। অন্যদিকে নাসুম আছে। নাসুম এই ম্যাচে খেলবে কিনা আমি কনফার্ম না, কারণ টিম পাকিস্তানের যেহেতু লেফট হ্যান্ডি ব্যাটসম্যান আছে চার পাঁচজন, সেই জায়গাটায় হয়তো শেখ মেহেদিকে ইনক্লুশন করতে পারে। আর যদি আমাদের এই পাঁচ বলার হয়ে গেল, আর সিক্স বোলিং অপশন তো আমাদের সাইফ হাসান আছেই। সাইফ হাসান কিন্তু ইন্ডিয়ার সাথে ভালো বল করেছে, তাকে যদি ক্যাপ্টেন লিটন কুমার দাস হইতো জাকির আলীর জায়গায়, তাহলে সাইফ হাসানকে আমরা আরো দুই এক ওভার দেখতে পারতাম। সাইফকে তাড়াতাড়ি সরিয়ে দিয়েছে, ভুল করেছিল জাকির আলী অনেক। তো সেই জায়গাটায় স্পিন ডিপার্টমেন্ট বলেন, পেস ডিপার্টমেন্টে বলেন, এগিয়ে আছে। পাকিস্তানের স্পিন ডিপার্টমেন্টে ওই যে আপনার আবরার ভালো বল করবে, আবরার আছে, নওয়াজ আছে, সাইম আইয়ুব আছে, এই জায়গাটাতেও বাংলাদেশ এগিয়ে। শুধুমাত্র আবরার একটু ভালো বোলার ওদের, আবরার আর শাহিন শাহ আফ্রিদি। তবে শাহিন শাহ আফ্রিদি কিন্তু আপনার পাওয়ার প্লেতে যতটুকু কার্যকরী হয়, ডেথ ওভারে কিন্তু ততটাই সে মার খায়। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো চিন্তারই বিষয় না। বোলিং ডিপার্টমেন্টেও বাংলাদেশ এগিয়ে। টোটাল হিসাব করলে বাংলাদেশ অবশ্যই অবশ্যই বেটার সাইড এই মুহূর্তে এশিয়া কাপে পাকিস্তানের চাইতে। আপনি কাকে এগিয়ে রাখবেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, না সম্ভব না। ভিউ হইলে হবে, না হলে না ভাই, কারো পা চাটতে পারবো না।